আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আজ আপনাদেরকে নতুন ডিজাইনের কিছু ফার্নিচার দেখাবো। আমাদের ফার্নিচারগুলো 100% আকাশমণি কাঠ দিয়ে তৈরি। এটা একটা রেডিমেড ফার্নিচারের দোকান। আমরা মূলত হোলসেল বা পাইকারি বিক্রি করে থাকি। আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে বা ডাইরেক্ট কলে যোগাযোগ করতে পারেন। অনেকে জানতে চেয়েছেন আমাদের দোকানের নাম এবং ঠিকানা। আমাদের দোকানের নাম হচ্ছে কাঠের বাড়ি নকশি ফার্নিচার। দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা। এদিক দিয়ে এসে পল্লী বিদ্যুৎ নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে বা যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাআল্লাহ। এটা আমাদের পাইকারি মাল, যে আমাদের ভাইয়েরা উঠাচ্ছেন গাড়িতে, এই ফার্নিচারগুলো চলে যাবে। আমাদের ফার্নিচারগুলো এখন আপাতত কুমিল্লাতে, নোয়াখালীতে, কিশোরগঞ্জে পাইকারি যাচ্ছে। এখন তো শীতের মৌসুম, বিভিন্ন জায়গায় মেলা চলছে, তাই পাইকারির চাহিদাটা অনেক বেশি। তো আপনারা যারা পাইকারি নিতে আগ্রহী, শুধু পাইকারি, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আশা করছি আমরা আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো। ভালো কিছু দেওয়ার, ভালো কিছু করার প্রত্যয় নিয়ে আমরা কাজ করছি। আমরা নিজেরাই তৈরি করে থাকি। আমাদের ফিটিং মিস্ত্রি, বানিশ মিস্ত্রি, কালার মিস্ত্রি, বক্সা মিস্ত্রি সব আমাদের কারখানায় হয়ে থাকে। আমরা অন্য কোনো দোকানের বা শোরুমের মাল বা ফার্নিচার বিক্রি করি না, আমরা নিজেরাই তৈরি করি। তো ইনশাল্লাহ আশা করছি আমরা আপনাদের জন্য ভালো কিছু করতে পারবো। আপনারা আমাদের কাছ থেকে পাইকারি ব্যবসা করতে পারেন। সব মিলে আজ তাহলে যাচ্ছি, আবার সামনে কোনো ভিডিও নিয়ে আসবে ইনশাআল্লাহ।